বিসমিল্লাহির রহমানির রহিম। SHIFAT COOLING SYSTEM চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে প্রেসার ওয়াশার আনবক্সিং নিয়ে। এটি হচ্ছে কর্ডলেস প্রেসার ওয়াশার, অর্থাৎ ব্যাটারির মাধ্যমে হচ্ছে আমরা প্রেসার ওয়াশারটি হচ্ছে নিয়ন্ত্রিত করতে পারবো ইলেকট্রিক পাওয়ার কানেকশন ছাড়াই। তো এটি হচ্ছে মূলত হচ্ছে আমরা এসি সার্ভিসিংয়ের জন্য হচ্ছে ক্রয় করেছিলাম। তো এটা ওপেন করার পর এটার ভিতরে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আমরা ইনলেট যে পাইপ সেটা হচ্ছে পাবো, সাথে হচ্ছে একটি পাইপ কানেক্টর যেটা হচ্ছে মেশিনের সাথে হচ্ছে সেট করার কাজে ব্যবহার করা হয়ে থাকে। তারপর হচ্ছে আমরা পাবো একটি হচ্ছে ফোম পট, এটির মাধ্যমে খুব সহজে হচ্ছে আমরা শ্যাম্পু তৈরি করে হচ্ছে স্প্রে করতে পারবো। তারপর হচ্ছে এটি হচ্ছে এক্সটেনশন রড, এটা হচ্ছে গানের সাথে হচ্ছে কানেক্ট করতে হবে, আর এটার মধ্যে হচ্ছে নজলগুলো হচ্ছে সেট করতে হবে। এছাড়া মেশিনটি পরিচালনা করার জন্য আমরা হচ্ছে 48 ভোল্টের দুইটি হচ্ছে ব্যাটারি পাবো। এগুলো হচ্ছে গানের মধ্যে সেট করতে হয়, একটি চার্জ শেষ হয়ে গেলে আরেকটি হচ্ছে আমরা ব্যবহার করতে পারবো। এগুলো খুব সহজ হচ্ছে চার্জ দেওয়ার সিস্টেম রয়েছে। দুইটি ব্যাটারি মেশিনটির সাথে হচ্ছে আমরা পাবো। তারপর হচ্ছে ব্যাটারিগুলো চার্জ দেওয়ার জন্য হচ্ছে একটি চার্জার রয়েছে এটার ভিতরে, খুব সহজে হচ্ছে এটা সহজে হচ্ছে চার্জ দেওয়া হচ্ছে সম্ভব। তারপর হচ্ছে এখানে 40 ডিগ্রি এবং হচ্ছে 0 ডিগ্রি দুইটি হচ্ছে ওয়াটার আউটলেট পাবো, এগুলোর মাধ্যমে খুব সহজে হচ্ছে আমরা মেশিনটি ব্যবহার করতে পারবো। আর এটা হচ্ছে ওয়াটার ইনলেট ফিল্টার, এটার মাধ্যমে পানি পরিষ্কার করে তারপর হচ্ছে মেশিনে হচ্ছে প্রবেশ করবে। আর সর্বোপরি এটা হচ্ছে আমাদের গানের মধ্যে হচ্ছে আমরা এই অ্যাক্সেসরিজগুলো হচ্ছে সেট করে নেব। সেট করার পর তারপর হচ্ছে আমরা গানটি খুব সহজে হচ্ছে আমরা পরিচালনা করতে পারবো। আসুন ভিডিওর এই অংশ আমরা দেখে নিই কীভাবে হচ্ছে গানটি সেট করতে হবে। তো এটা যে ব্যাটারিগুলো হচ্ছে সর্বপ্রথম আমরা চার্জ করে নিব, তারপর হচ্ছে মেশিনে সেট করব। তো সর্বপ্রথম হচ্ছে আমরা এখানে এক্সটেনশন যে রডটি সেটি হচ্ছে আমরা সামনের অংশ হচ্ছে আমরা সেট করে নিব। এটি খুব সহজে হচ্ছে সেট করা যাবে। তারপর হচ্ছে আমাদের এখানে 0 ডিগ্রির যে ওয়াটার আউটলেট, যেটার মাধ্যমে হচ্ছে পানিটি হচ্ছে স্প্রে করবে, এটা খুব সূক্ষ্মভাবে হচ্ছে এটা প্রেশার বাড়ানো যাবে, তারপর হচ্ছে কমানো যাবে, দুইটি সিস্টেম রয়েছে। তারপর হচ্ছে আমরা যে ব্যাটারিগুলো সেগুলো হচ্ছে আমরা নিচের অংশ হচ্ছে সেট করে নিতে পারবো খুব সহজে। তারপর হচ্ছে এখানে যে ট্রিগারটির মধ্যে প্রেস করলে হচ্ছে মেশিনটি সুন্দরভাবে কাজ করবে। আর তারপরে হচ্ছে এখানে ইনলেট যে পাইপ সেটার যে কানেক্টরটি সেটা হচ্ছে আমরা সেট করে নিচ্ছি। আর ইনলেট পাইপের একবারে নিচের অংশ হচ্ছে ওয়াটার ইনলেট যে ফিল্টার সেটা হচ্ছে আমরা অবশ্যই সেট করে নেব, না হচ্ছে মেশিনটি হচ্ছে নষ্ট হয়ে যাবে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। প্রেসার ওয়াশারের মধ্যে হচ্ছে ফিল্টার যেটি সেটি ব্যবহার করা উচিত। ভিডিওর সামনের অংশ আপনারা দেখতে পারবেন, আমরা মেশিনটি চালিয়ে দেখব এটার প্রেসার আসলে কেমন। দেখুন ভিডিওটি।